আজকে আমি একটা বইয়ের থেকে একটু পড়ব, তারপর এগুলো নিয়ে একটু আলোচনা করব। শুনবেন, যেটা পড়ছি মন দিয়ে শুনবেন। আমাদের উপনিষদে বলা আছে, নায়মাত্মা প্রবচনেন লভ্য না মেধায়া না বহুধা শ্রুতেন। অধিক বাক্য ব্যয়ের দ্বারা অথবা কেবল বুদ্ধি বলে বা অনেক শাস্ত্র পাঠ করিয়া এই আত্মাকে লাভ করা যায় না। শুধু তাই নয়, জগতের মধ্যে একমাত্র আমাদের শাস্ত্রে ঘোষণা করেন, শাস্ত্র পাঠের দ্বারা আত্মাকে লাভ করিতে পারা যায় না। বৃথা বাক্য ব্যয় আর বক্তৃতা দ্বারাও আত্মজ্ঞান লাভ হয় না। আত্মাকে প্রত্যক্ষ অনুভব করিতে হইবে। প্রত্যক্ষ গুরু হইতে শিষ্যে এই অনুভব শক্তি সংক্রামিত হয়। শিষ্যের যখন এই এইভাবে অন্তর্দৃষ্টি হয়, তখন তার নিকটও সব পরিষ্কার হয়ে যায়, সেও তখন আত্মোপলব্ধি করে। উপনিষদের কথা, নায়মাত্মা বলহীনেন লভ্য ন মেধায়া না বহুধা শ্রুতেন, নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধায়া না বহুধা শ্রুতেন। প্রবচনের দ্বারা, প্রবচন মানে বলা দ্বারা, বুদ্ধি বলে অনেক শাস্ত্র পাঠ করে কিছু করেই হয় না। তাই এই কথাগুলি বলা গুরুর প্রসঙ্গে এসেছে। আরেকটি কথা কি, বাংলাদেশে এক অদ্ভুত প্রথা দেখিতে পাওয়া যায়, ইহার নাম কুলগুরু প্রথা। অনেকের কুলগুরু রয়েছে। আমার পিতা তোমার গুরু ছিলেন, সুতরাং আমিও তোমার সমগ্র পরিবারের গুরু হইব, এই একটা প্রথা রয়েছে। আমার পিতা তোমার পিতার গুরু ছিলেন, সুতরাং আমি তোমার গুরু হব। গুরু কাকে বলে? এ সম্বন্ধে প্রাচীন বৈদিক মত আলোচনা করো। বৈদিক মত কি বলছে ভাবনা দেখো। গ্রন্থ কীট, কীট মানে পোকা, গ্রন্থ কীট মানে বইয়ের পোকা অনেক আছে, বই এত বইয়ের মধ্যে পড়ে থাকে বইয়ের পোকা। তাই গ্রন্থ কীট, বৈয়াকরণ বা সাধারণ পণ্ডিতগণ গুরু হইবার যোগ্য নন। তার গ্রন্থে অনেক কিছু জানেন, কিন্তু তারা অন্ধ নিয়ে বা যথান্ধ বলছে, তারা অন্ধই। তাই তারা অন্ধ যেমন অন্ধকে নিয়ে যায়, তেমনি তারা তারা যোগ্য নন, গুরু পদবাচ্য নন, তারা গুরু হওয়ার যোগ্য নন।
যিনি বেদের যথার্থ তাৎপর্য জানেন তিনিই গুরু। বেদ কি বলছে, বেদের যে আসল ব্যাপারটা, এসেন্সটা, যথার্থ তাৎপর্য যিনি জেনেছেন তিনি গুরু। বলছে যথা খরচন্দন ভারবাহী ভারস্য বেত্তানু না তু চন্দনস্য, যেমন চন্দন ভারবাহী গর্ধব চন্দনের ভারই জানেন, চন্দনের গুণাবলী অবগত নন, তেমনি বলছে এই পণ্ডিতেরাও সেরকম। ওই যে পণ্ডিতের কথা বলা, যে শাস্ত্র অনেক শাস্ত্র পড়েছে, বিরাট বৈয়াকরণ, বিরাট পণ্ডিত, বিরাট কথাবাচক, কিন্তু তারা ওই ওই রকম, এর বেশি কিছু না। যে একটা গর্ধব মানে গাধা, তার পিঠে অনেক চন্দন কাঠ দেয়া আছে, কিন্তু চন্দনের যে মূল্য সে গাধা জানে না। ঠিক তেমনি অমূল্য ব্যাপারটা এরা বুঝতে পারে না। ইহাদের দ্বারা আমাদের কোনো কাজ হইবে না। তারা যদি প্রত্যক্ষ অনুভব না করিয়া থাকেন তবে তাহারা কি শিখাইবেন? এরা যদি এদের জীবনে যদি নিজেদের অনুভূতি না থাকে তাহলে তারা কি শেখাবে? বালক বয়সে এই কলিকাতা শহরে আমি ধর্মান্বেষণে এখানে ওখানে ঘুরতাম, এটা স্বামী বিবেকানন্দ বলে চলেছেন। ভারতবর্ষে ফিরে এসে একসময় কথাগুলি বলছেন, স্বামীজির ছেলেবেলায়, স্বামী বিবেকানন্দ ছেলেবেলায় বলছেন, কলকাতা শহরে ধর্ম খুঁজতে খুঁজতে তিনি বিভিন্ন মানুষের কাছে তিনি গেছিলেন, ঈশ্বর আছে কি ঈশ্বর আছে জানতে গেছিলেন। আর বড় বড় বক্তৃতা শুনিবার পর বক্তাকে জিজ্ঞাসা করিতাম, আপনি কি ঈশ্বর দর্শন করিয়াছেন? অনেক লেকচার মাত্র ওনাকে, খুব দারুণ দারুণ লেকচার, আপনি কি দেখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়েরা সবার কাছে গেছেন, কেউ কিছু বলেনি। ঈশ্বর দর্শনের কথায় সে ব্যক্তি চমকে উঠিত। ঈশ্বর দর্শন? একমাত্র রামকৃষ্ণ পরমহংসই আমাকে বলিয়াছিলেন, আমি তোমাকে তার দর্শন লাভ করিবার পথ দেখাইয়া দিব। আমি পারি দেখি। প্রকৃত গুরু এমনি শাস্ত্রের বিভিন্ন বিকৃত অর্থ করিতে পারিলেই গুরুপদবাচ্য হওয়া যায় না। শাস্ত্রের অর্থ বেশ সুন্দর করে গুছিয়ে নানাভাবে বিকৃত অর্থ নিজের মন মতো করে খেয়াল খুশি মতো করে দিলাম, হয় না, গুরু হয় না। বাগেক্ষরী শব্দ ঝরি শাস্ত্র ব্যাখ্যান কৌশলম বৈদুষম বিদুষাম তদ্বৎ ভুক্তয়ে না তু মুক্তয়ে। নানা প্রকারে শাস্ত্র ব্যাখ্যা করিবার কৌশল কেবল পণ্ডিতদের আমোদের জন্য, আমোদ আমোদ আনন্দের জন্য, মুক্তির জন্য নয়। নানা ভাব বাক্য দিয়ে সুন্দর করে। আচ্ছা, বেদান্তের চর্চা ঠিক তেমনি, বেদান্তের চর্চা হচ্ছে না, বেদান্ত সাবধান থেকো, বেদান্তের চর্চা আছে একটা সুখ অনুভূতি হয়, একটা আমোদ অনুভূতি হয়। সকাল থেকে ঘুম থেকে উঠে সব নানা রকম আধ্যাত্মিক কথা হচ্ছে, বিরাট ব্যাপার চলছে, নিজেকে ফাঁকি না দিলেই হয়, মানে একটা আমোদ রয়েছে, এটার মধ্যে সত্য কিন্তু এটা থেকে দূরে রয়েছে।
শ্রোত্রিয়, শ্রুতি, শ্রুতি থেকে শ্রোত্রিয়, শ্রোত্রিয় যিনি বেদের রহস্যবিদ, যিনি বেদের রহস্যটাকে জেনেছেন, বেদের কি রহস্য ব্যাপারটা কি জেনেছেন, অবৃজিন নিষ্পাপ, অকামহত যিনি তোমাকে উপদেশ দিয়ে অর্থ সংগ্রহের কোনো বাসনা রাখছেন না, তিনি শান্ত, তিনি সাধু। বসন্তকাল আসিলে যেমন বৃক্ষে পত্র মুকুল উদয় হয়, অথচ উহা যেমন বৃক্ষের নিকট ওই উপকারের পরিবর্তে কোন রকম প্রত্যুত উপকার চায় না, প্রতি উপকার চায় না, আমি উপকার তার বিনিময়ে উপকার করবো সেটা চায় না। বসন্তকাল চায়? চায় না, কারণ উহার প্রকৃতি পরের হিত সাধন, পরের মঙ্গল সাধন, পরের হিত সাধন। তেমনি পরের হিত করিব কিন্তু তাহার প্রতিদান স্বরূপ কিছু চাহিব না, প্রকৃত গুরুর এই ভাব। মঙ্গল প্রতিদানে কি করবে তুমি? তুমি কি করতে পারো, আমার কি সাহায্য করতে পারো? কিছু পারো না, বরং আমি তোমাকে সাহায্য করতে পারি, আমি তোমাকে দেখাতে পারি রাস্তা। এই বলছে প্রকৃত গুরুর ভাব। তীর্ণা স্বয়ং ভীমার্ণব জনাঃ অহেতুনাপি তারয়ন্তঃ। উপনিষদের কথা এগুলো সব বলছে। তারা কেমন? তারা স্বয়ং এই ভীষণ জীবন সমুদ্র পার হয়ে গেছেন, নিজে পেরিয়ে গেছেন এবং নিজেদের কোনো লাভের আশা না রেখে অপরকে ত্রাণ করেন। তাদের নিজেদের কোনো লাভ নেই, অন্যকে ত্রাণ করছেন, পরিত্রাণ করছেন। এইরূপ ব্যক্তিগণই গুরু, এবং ইহাও বুঝিও যে আর অন্য কেউ গুরু হতে পারে না। তার নিজের কোনো লাভ নেই, অন্যের জন্য করে চলেছে। কারণ অবিদ্যায় অন্তরে বর্তমানাঃ স্বয়ং ধীরা পণ্ডিত স্মমানাঃ দমদ্রমমানাঃ পর্যন্তি মূঢ়াঃ অন্ধনৈব নিয়মানা যথান্ধঃ। নিজেরা অজ্ঞানের অন্ধকারে ডুবে রয়েছে, কিন্তু অহংকার বশত মনে করছে যে তার সব জানে। শুধু এটা ভেবেই যে নিশ্চেষ্ট নয় তা নয়, বলছে তারা আবার অন্যকে সাহায্য করতে যাচ্ছে। আমি সব জানি, চুপ করে বসে, আবার অন্যকে সাহায্য করতে যাচ্ছে, কিন্তু অন্ধকারে ডুবে রয়েছে, অজ্ঞানের অন্ধকারে ডুবে রয়েছে। তারা নানারূপ কুটিল পথে ভ্রমণ করিতে থাকে। তারা কি হয়, নানা রকম জটিল পথে তারা কুটিল পথে ঘুরতে থাকে, চলতে থাকে, শেষ হয় না এদের রাস্তা, শেষ নেই। এইরূপ অন্ধের দ্বারা নিয়মান অন্ধের ন্যায় তারা উভয়ই খানায় পড়ে যায়। একজন অন্ধ আরেকজন অন্ধকে রাস্তায় দেখানোর জন্য হাত ধরে নিয়ে গেলে যেমন দুজনেই গর্তে গিয়ে পড়ে, ঠিক তেমনি অবস্থা।
তোমাদের বেদ এই কথা বলে, এই যে বলছে আমাদের বেদ, আমি সনাতন ধর্ম অবলম্বী, সে বেদ কি বলছেন এই বলছে। সত্য, এই বাক্যের সহিত তোমাদের আধুনিক প্রথার তুলনা করো। আধুনিক যে প্রথা রয়েছে সেটা একটু ভেবে দেখো। তোমরা বৈদান্তিক, তোমরা খাঁটি হিন্দু, তোমরা সনাতন পন্থার পক্ষপাতী। আমি তোমাদিগকে সনাতন আদর্শেরই আরো অধিক পক্ষপাতী করিতে চাই। যতই তোমরা সনাতন পন্থার অধিকতর পক্ষপাতী হবে, ততই অধিকতর বুদ্ধিমানের মতো কাজ করিবে। আর যতই তোমরা আধুনিক গোঁড়ামির অনুসরণ করিবে, ততই তোমরা অধিক নির্বোধের মতো কাজ করবে। ঈশ্বর বিশ্বাস করি না, আমি আমি কোনো একটা বিশেষ মত অবলম্বী, অন্যদেরকে হেয় দেখবো, এ ঠিক না ও ঠিক না, সবকিছুই আধুনিক মতবলম্বী। বেদে এটা বলছে না। বেদের মধ্যে বলছে এমন জিনিস সবাইকে নেওয়া হয়েছে, সবাইকে, কাউকে বাদ দেওয়া হয়নি, কাউকে হীন করে দেখা হয়নি। তাই বলছে অমৃতস্য পুত্রা বলে সবাইকে বলেছে, তুমি এই সম্প্রদায়, তুমি ওই সম্প্রদায়, এভাবে ভেঙে ভেঙে তাকে ছোট তাকে বড় দেখানো হয়নি। তাই বলছে যে আধুনিক মতবাদ নানা রকম সম্প্রদায় অনেক কিছু আছে, যদি এটা আধুনিকভাবে তুমি চলো তাহলে এইরকম তোমার মধ্যে নানা রকম গোঁড়ামির মধ্যে তোমার মধ্যে আসবে, আসে গোঁড়ামি, এটা করতে হবে, ছুতমার্গী। স্বামী বিবেকানন্দ ছুতমার্গী, যদি কেউ আমাকে ছুঁয়ে দিল আমার জাত চলে গেল। হয় গোড়া ভক্তিটা এমনি হয়, খুব গোঁড়ামি, টিকা না কাটলে হবে না, হ্যাঁ চান না কাটলে হবে না। মীরাবাইয়ের পুজো করছে এদিকে, মীরাবাই কিন্তু মীরাবাই কিন্তু টিকাও কাটছে না, চানও করছে না, বাসি কাপড়েই ভোগ দিয়ে দিচ্ছে, তাকে মন্দিরে তাড়িয়ে দিচ্ছে। তারপরে আবার পুরোহিতকে মানে কানার ধর্ষণ দিচ্ছে, কি করেছিস, আমি তোর খাওয়া খেতে পারবো না, ওকে নিয়ে আয়। তাই বলছে ব্যাপারগুলি রহস্যময়, ভক্তিটা ভেতরে হয়, বাইরে না। তাই বলছে যতই তোমরা অধিক নির্বোধের কাজ করবে, তোমাদের সেই অতি প্রাচীন সনাতন পন্থা অবলম্বন করো, কারণ তখনকার শাস্ত্রের প্রত্যেকটি বাণী বীর্যবান, স্থির অকপট হৃদয় হইতে উত্থিত, এদের প্রত্যেকটিরই সুর অমোঘ। তারপর জাতীয় অবনতি আসলো, পুরো জাতির মধ্যে একটা অবনতি আসলো, শিল্প, বিজ্ঞান, ধর্ম সব বিষয়ই অবনতি হলো।
ওর কারণ পরম্পরা বিচার করবার সময় আমাদের নাই, কিন্তু তখনকার লিখিত সব পুস্তকেই আমাদের এই জাতীয় ব্যাধির, জাতীয় অবনতির প্রমাণ পাওয়া যায়। জাতীয় বীর্যের পরিবর্তে এতে কেবল রোদন ধ্বনি, আমাদের নেই, আমাদের নেই, আমাদের এটা নাই, ওটা নাই, কান্নাই করে চলছে। কি ছিল সেটা নিয়ে ভাবতে পারছো না, সবসময় নেই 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 নেই, হেন এত কি। সেই প্রাচীন কালের ভাব লইয়া আসো, যখন জাতীয় শরীরে বীর্য ও জীবন ছিল। তোমরা আবার বীর্যবান হও, সেই প্রাচীন নির্ঝনের নির্ঝরিণীর জল আবার প্রাণ ভরিয়া পান করো। সেই যে ঝর্ণা চলছে নির্ঝর, ইহা ব্যতীত ভারতে বাঁচার আর অন্য উপায় নাই। খাই নেই নেই, এটা ঠিক না, ওটা এটা না, এ ছিল আমার জাত যাবে, নানা রকম এখন আমার জাতীয় জনগণনা নানা রকম করছে। এটা এটা আমাদের স্বরূপ নয়, এটা আমাদের স্বরূপ নয়। তাই বাস্তবে আসো। আমি অবান্তর প্রসঙ্গের আলোচনায় প্রস্তাবিত বিষয়ে একরকম ভুলিয়াই গিয়েছিলাম। আমি যে হঠাৎ করে কথা বলতে বলতে চলে আসছে অনেক জায়গায়। বিষয়টা বিস্তীর্ণ, অনেক ছড়ানো, এবং আমাকে আমার তোমাদিগকে এত কথা বলিবার আছে যে আমি সব ভুলে যাচ্ছি। কথা সত্য, কথা সত্য, মানে অনেক কিছু বলার রয়েছে। এই যে আলোচনা করতে রোজ এখানে বসি, বসে ভাবি অনেক কিছু বলবো, তারপর আমি কি বলবো, বলবোটা কি, বলতে গিয়ে এত কিছু মনে থাকে না, বলা যাচ্ছে না, কেন হচ্ছে না, হয়ে উঠছে না। যাই হোক, অদ্বৈতবাদীর মত, আমরা অদ্বৈতবাদী চর্চা করছি। অদ্বৈতবাদীর মতে আমাদের যে ব্যক্তিত্ব অনুভূত হয় সেটা কিন্তু ব্রহ্মা। আমরা ব্যক্তিত্ব বলি না, ব্যক্তি, ব্যক্তিত্ব হচ্ছে ব্রহ্মাত্র। সমগ্র জগতের পক্ষেই এই কথাটা ধারণা করা অতি কঠিন। স্বামী বিবেকানন্দ বলছেন ব্যক্তিত্ব এই ব্যাপারটা ভ্রম, কিন্তু সবার জন্য এটা ধারণা করা কঠিন। যখনই কাউকে বলো তুমি ব্যক্তি নও, সে ওই কথায় এত ভয় পেয়ে যাবে যে সে মনে করে তার আমিত্ব তা যাই হোক না কেন সেটা বুঝি নষ্ট হয়ে যাবে। তুমি ব্যক্তি নও, ব্যক্তি নও তো আমি কি? হ্যাঁ, তুমি কাউকে বললে ব্যক্তি নও, বা স্কুল কলেজে গিয়ে বলো, সে তো সবাই বলে পাগল হয়ে গেছে, কেন তোমার আমিত্ব বলে কিছুই থাকবে না, স্বামী বিবেকানন্দ বলছেন। কিন্তু অদ্বৈতবাদী বলেন প্রকৃতপক্ষে তোমার এই যে আমিত্ব বলো, আমি আমি আমিত্ব, এটা বলে কিছুই নাই। জীবনের প্রতি মুহূর্তেই তোমার পরিবর্তন হচ্ছে, প্রত্যেক মুহূর্তে পাল্টে পাল্টে এসছো, কোনো কিছু এক নেই, কোনো কিছু এক থাকবে না, ভবিষ্যতে বদলে যাবে। এই ভবিষ্যৎ, বর্তমান, ভবিষ্যৎ বলে কিছু নেই, বর্তমান কি অতীত থেকে এসে আসছে এবং এটা আরেক চলে যাবে, যেই আসবে পরিবর্তন হয়ে আসবে, সব বদলে যাবে।
তুমি একসময় বালক ছিলে, তখন একভাবে চিন্তা করেছ, এখন তুমি যুবক, এখন একভাবে ভাবছো। আবার যখন বৃদ্ধ হবে তখন আরেকভাবে চিন্তা করবে। সবকিছুরই পরিণাম হচ্ছে। এটাই যদি সত্য হয় তবে আর তোমার আমিত্ব কোথায় রইল? এই আমিত্ব বা ব্যক্তিত্ব তোমার দেহগতও নয়, মনগতও নয়। দেহটাও বদলে গেছে, তোমার যে মন, মনটাও বদলে গেছে, সবই বদলে গেছে। এই দেহ মনের পারে তোমার আত্মা, দেহ মনের পারে রয়েছে। আর অদ্বৈতবাদী বলেন এই আত্মা ব্রহ্মস্বরূপ, এই আত্মাই সে ব্রহ্মস্বরূপ। দুটি অনন্ত কখনো থাকতে পারে না, দুটো অনন্ত বলে কিছু নেই। কিছু কিছু কথা সাদা কথা বলে যাচ্ছেন, ছুড়ে দেওয়া হচ্ছে, ধরে নিতে হবে। বল ছুড়ে দেওয়া হলো, ক্যাচ ধরে নিতে হবে, ঠিক তেমনি দুটো অনন্ত থাকে না, ব্যক্তি একজনই আছেন, তিনি সেই অনন্ত স্বরূপ। সাদা কথায় বুঝাইতে গেলে বলিতে হয়, আমরা বিচারশীল প্রাণী, আমরা সবকিছুই বিচার করিয়া বুঝতে চাই, সবকিছু ভাবনা চিন্তা করে বুঝতে চাই। এখন বিচার বা যুক্তি কাকে বলে? যুক্তি বিচারের অর্থ, যুক্তি বিচার মানে অল্প বিস্তর শ্রেণীভুক্ত করো, মানে আমরা প্রসেস করছি যুক্তি বিচার, শ্রেণীভুক্ত মানে এটা এই শ্রেণীর, ওটা ওই শ্রেণীর, ওটা শ্রেণীর। মানুষ বলতে হচ্ছে, মানুষ বলতে এখানে আমরা ভাষাভাষী বিভিন্ন শ্রেণী করি, এই বুদ্ধি, বুদ্ধির একটা কাজ। তাই বলছে যুক্তি বিচারের অর্থ অল্প বিস্তর শ্রেণীভুক্তকরণ, পদার্থগুলিকে ক্রমশ উচ্চতর শ্রেণীর অন্তর্ভুক্ত করিয়া শেষে এমন এক স্থানে পৌঁছানো যার উপর আর যাওয়া চলে না, এমনভাবে প্রসেসিং করা। এখন বলছে সসীম বস্তুকে যদি অনন্তের পর্যায়ভুক্ত করিতে পারা যায় তবেই ইহার চরম স্থানে গিয়ে পৌঁছানো যায়। সসীম মানে সীমিত, যার একটা সীমা রয়েছে, সসীম সীমাতে। সসীম বস্তুকে যদি অনন্ত, অনন্তের পর্যায়ে নিয়ে যেতে হয়, তুমি ওইখানে অনন্তের তো যেমন আকাশ, সমুদ্র, এটা অনন্তের পর্যায়ভুক্ত হিসাবে আমি বলি। ব্যক্তি যেটা সাধারণ ছোট ছোট বলছি আমরা, হ্যাঁ, সসীম বস্তুগুলিকে যদি ওই পর্যায়ে নিয়ে যেতে হয় তাহলে সেখানে গিয়ে আলটিমেটলি পৌঁছবো। হচ্ছে একটি সসীম বস্তু লইয়া উহার কারণ অনুসন্ধান করো। কোনো একটা বস্তু নিলে এটা কারণ, এটা, এটা কোথা থেকে এলো, কারণটা কি অনুসন্ধান করে যাও, কিন্তু যতক্ষণ না তুমি চরমে অর্থাৎ অনন্তে পৌঁছিতেছ ততক্ষণ কোথাও শান্তি পাবেন না।
তুমি শান্তি পাবে না। এটা কারণ কি, কারণ কি করতে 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 যতক্ষণ হচ্ছে কারণের কারণ মহাকারণে তুমি না পৌঁছাচ্ছ ততদিন শান্তি নেই, মনে অশান্তি রয়ে যাবে। তাই আমরা খুঁজি না এটা কেন হলো, ওটা কি, আপনি এটা কি করেছেন, হ্যাঁ আপনি এটা কি, আপনি আমার এই করলেন, এভাবে নানা রকম আমরা কথা বলি। হ্যাঁ, এই কথাগুলির পিছনে কারণ খোঁজার জন্য, কিন্তু কারণ খুঁজছি, কারণ খুঁজে আমাকে শান্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি না। খোঁজো খোঁজো, শান্তি নিজে খুঁজতে গেলে কি এই কারণের কারণ হচ্ছে মহাকারণে যখন পৌঁছবে তখন তুমি শান্তি পাবে, তার আগে পাবে না। আর অদ্বৈতবাদী কি বলছেন? বলছেন যে এই অনন্তেরই একমাত্র অস্তিত্ব রয়েছে। এই যে অনন্তের কথা বলা হচ্ছে, এই একমাত্র রয়েছে, আর সবই মায়া, সবকিছু এর পরে একটা প্রতীতি, ভান মাত্র, সত্য নয়, অনিত্য। বলছে আর সবই মায়া, আর কিছুরই সত্তা নাই। যে কোনো জড়বস্তু হোক, তার যথার্থ স্বরূপ যা, তাই ব্রহ্ম। আমরাই ব্রহ্ম, নাম রূপ আদি আর যা কিছু সবই মায়া। ওই নাম রূপ বাদ দাও, তাহলে তোমার ও আমার মধ্যে কোনো প্রভেদ নাই, সব ভেদ। কিন্তু আমাদিগকে এই আমি শব্দটিকে ভালোভাবে বুঝতে হবে। সাধারণত লোকে বলে আমি ব্রহ্মই হই, যদি আমি ব্রহ্মই হই তবে আমি যা ইচ্ছা তা করতে পারি না কেন? মানুষই ভগবান, তা মানুষের তো নিজের সারা জীবনে তো কত সংঘর্ষ, কত লড়াই চলছে কেন? তাই বলছে যা খুশি ইচ্ছা করতে পারি না কেন? কিন্তু এখানে এই আমি শব্দটা অন্য অর্থে ব্যবহৃত হচ্ছে। যখন তুমি নিজেকে বদ্ধ বলে মনে করো, তখন তো তুমি আমার সেই আত্মস্বরূপ ব্রহ্মস্বরূপ নও। ব্রহ্মের কোনো অভাব নাই, তিনি অন্তর্জ্যোতি, অন্তরাম, আত্মতৃপ্তি, আত্মরতি, তার কোনো অভাব নাই, তার কোনো কামনা নাই, তিনি সম্পূর্ণ নির্ভয়, সম্পূর্ণ স্বাধীন, তিনিই ব্রহ্ম। সেই ব্রহ্মস্বরূপে আমরা সকলে এক। কিন্তু আমরা যখন এই কথাগুলি বলি তখন কি আমি নিজেকে ব্রহ্মস্বরূপে দাঁড়িয়ে কথা বলছি? না, না, তখন তুমি নিজেকে একটা সাধারণ সীমিত সীমিত স্বরূপে এসে তুমি নাম রূপের মধ্যে নিয়ে কথা বলছো। আমি কি ব্রহ্ম হচ্ছে? হ্যাঁ, এখান থেকে ডিঙিয়ে যেতে হবে। আচ্ছা, নাম রূপের এই যে বেড়াজাল রয়েছে, তুমি যখন ডিঙিয়ে যেতে পারবে তখন গিয়ে তুমি পাবে, তার আগে নয়।
সুতরাং এতটুকু বুঝতে পারলাম। সুতরাং দ্বৈতবাদী ও অদ্বৈতবাদীর মধ্যে ব্যক্তিত্বের প্রশ্নে বিশেষ পার্থক্য আছে বলে দেখা যায়। ব্যথা বেদনা আমাদের প্রত্যেকের জীবনে রয়েছে, এই ব্যথা বেদনা থাকে, কিন্তু আমরা বলছি মানুষই ভগবান, কিন্তু মানুষের জীবনে দুঃখ কষ্ট যায় না কেন? বলে না দুঃখ কাহে খতম নেই হতে হবে, বলে না ওই যে রিলগুলোতে দেখবে, কথা সত্যি শেষ হচ্ছে না। আর আমরা বলেই চলেছি, বলেই চলছে, আমরা খালি বলছি যুগ যুগ কত মহাপুরুষরা এসেছে, প্রত্যেকে একই কথা বলেছে, এটা তুমি নিজেকে দেখো, নিজেকে দেখো, কিন্তু আমাদের কারোর জীবনের মধ্যে এটা শেষ হয় না, কষ্ট আর শেষ হচ্ছে না। কেন? কারণ কি? বলছে সবাই কিন্তু আমরা ক্ষুদ্র ক্ষুদ্র রূপের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছি। বলছে তাই এখানে এই এই স্বামী বিবেকানন্দের এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে এই যে একটা লজিক দেওয়া হলো যে ব্যাপারটা কি, সব কারণের কারণ মহাকারণে যখন গিয়ে পৌঁছাবে তখন গিয়ে সমাধান হবে, তার আগে হবে না। স্বামী বিবেকানন্দ তার নিজের ব্যক্তিগত জীবনেও কিন্তু এই লড়াইটা লড়েছিলেন। দেখা যায় যে স্বামী বিবেকানন্দ যখন ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে এলেন, আসার পর তার সমাধি হলো, নির্বিকল্প সমাধি হলো, তিনি নরেন্দ্রনাথ দত্ত থেকে স্বামী বিবেকানন্দের পদে উন্নীত হলেন এবং বিরাট ব্যাপার হয়ে উঠলেন। কিন্তু তার সে যে পিছনে যে একটা মানে লিয়েশন বলতে ছিল, একটা লেগে থাকা ছিল, তার পরিবার, তার মা বাবা, আত্মীয় স্বজন, বাবা তো ছিল না। তো সেখানে কি দেখা যাচ্ছে, ঘর পরিবার খুব কষ্টে রয়েছে, খাওয়া দাওয়া নেই। স্বামী বিবেকানন্দ জীবনী পড়লে দেখা যায় স্বামী বিবেকানন্দ বেরিয়ে যাচ্ছেন, হ্যাঁ ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন, আমার আজকে বন্ধুর বাড়িতে খাওয়ার নেমন্তন্ন রয়েছে, সারাদিন না খেয়ে মাথা ঘুরছে, না খেয়ে চুল উস্কো খুস্কো, ঠাকুরের কাছে গিয়ে বসে আছে, ঠাকুর কিছু করে দাও। তো ঠাকুর ঠাকুর চিন্তিত কি করা যায় কি করা যায়, যা মাকে গিয়ে বল। তো মাকে গিয়ে বলতে বলছে যে যা মাকে বল। ঠাকুর স্বামী বিবেকানন্দ মায়ের কাছে গিয়ে কিন্তু চাইতে পারছেন না, পরিবারের যেসব মানে নানা রকম দারিদ্র্যের যেসব অভিশাপ এগুলো দূর করতে চাইতে বলতে পারছেন না। বলছেন তুমি আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। দেখছেন মাকে চৈতন্যময় দেখছেন, এইসব কথা বলছেন। ঠাকুর তখন বললেন যা তোর মোটা ভাত কোমরের অভাব হবে না, তোর পরিবারের কোনো অসুবিধা হবে না। কিন্তু স্বামী বিবেকানন্দ লড়াই করেছেন। আমি যে পরম্পরা থেকে এসেছি ভগবান, ভগবানের জীবনেও দেখেছি, শোনা যায় যে ভগবানের জীবনে প্রচন্ড লড়াই করেছেন, প্রচন্ড লড়াই। তার এতগুলো ভাই বোন ছিল, হ্যাঁ, সবার জন্য খাওয়া দাওয়া নিয়ে আসা কঠিন ব্যাপার ছিল।
অনেক সময় ভগবান ঘর থেকে বেরিয়ে যেতেন না, সকালে খেয়ে বেরিয়ে গেলেন, সারাদিন বাইরে বাইরে আছেন, বাইরে বাইরে ঘরে ফিরছেন। ঘরে ফিরলে তো ওখানে একটু মানে খাওয়াটা ভাগ করতে হবে, সেজন্য বাইরেই কোথাও ব্যবস্থা করলেন, কোনোদিন হলো কোনোদিন হলো না। এইভাবে করে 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 বলছে ঘোর দারিদ্র্যের ভেতর থেকে বেরিয়ে এসে কিন্তু লড়াইটা করেছেন। কিন্তু তারা কিন্তু নিজেদের জীবনে সব সমস্যার সমাধান পেয়েছেন। স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী ছিলেন, ভগবান কিন্তু সন্ন্যাসী নন, ভগবান কিন্তু হচ্ছে সংসার করেছেন, কিন্তু সমাধান করেছেন। দুজনের ক্ষেত্রে আমরা দেখছি যে সমাধান কিন্তু হচ্ছে, সমাধানটা বিরাট বড়, তারা কিন্তু ছেড়ে দেননি এই সত্যটাকে। সত্যটাকে ধারণ করবার জন্য আমাদের কিন্তু সেই মানে সেই বলছে বীর্যবান হও, ন্যায়মাত্মা বলহীনেন লভ্য, বলছে তুমি বলহীন হলে হবে না। তো হতে পারে এই দেহ মনের পারের সত্য, তাই দেহ মনের পারের সত্য বলেই কিন্তু বলছে যে এইভাবে না, যেভাবে তুমি ভাবছো ওইভাবে না, এই জিনিসটা ঠিক ওইভাবে না, অন্য কোনো একটা উপায়। সুতরাং দ্বৈতবাদী অদ্বৈতবাদীর মধ্যে এটা বললাম, তোমরা দেখবে শঙ্করাচার্যের মতো বড় বড় ভাষ্যকারেরা পর্যন্ত নিজেদের মত সমর্থন করার জন্য স্থানে স্থানে শাস্ত্রের এমন অর্থ করেছেন যা আমার সমীচীন বলিয়া বোধ হয় না। শঙ্করাচার্য এতে কথা বলছেন যে এনারাও কিন্তু সেখানে শাস্ত্রের কিছু কিছু পয়েন্ট রয়েছে যেখানে কিন্তু সে বিশেষ কোনো সম্প্রদায়ের কথা বলেননি, কিন্তু নিজের মতটাকে পরিপুষ্ট করে দেখানোর জন্য তারাও কিন্তু ভাষার একটু বদলাও করেছেন। রামানুজও এমন অর্থ করেছেন যার স্পষ্ট অর্থ বোঝা যায় না। সব জায়গাতে এটা হয়েছে। আধুনিক পণ্ডিতদের ভেতরে এই ধারণা দেখতে পাওয়া যায় যে বিভিন্ন মতবাদের মধ্যে একটি সত্যই হতে পারে, একটি মতই সত্য হতে পারে আর বাকিগুলি মিথ্যা। যদিও তাদের শ্রুতিতে এই ভাব রয়েছে যে অপূর্ব ভাব ভারত এখনো জগৎকে শিক্ষা দিবে। কি একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, এক সদ্বস্তু হচ্ছে অনেক পণ্ডিতরা বহুভাবে বলে চলেছেন। অর্থাৎ প্রকৃত তত্ত্ব, প্রকৃত সত্তা এক মুনিগণ হচ্ছে তাকে নানাভাবে বর্ণনা করেন। এটাই আমাদের জাতীয় জীবনের মূল মন্ত্র। আর এই মূল মূল তত্ত্বটিকে কার্যে পরিণত করাই আমাদের জাতির সমগ্র জীবন সমস্যার সমাধান। ভারতে কয়েকজন মাত্র পণ্ডিত ব্যতীত আমরা সকলেই তত্ত্ব সবসময় ভুলে যাই। আমি পণ্ডিত অর্থে প্রকৃত ধার্মিক ও জ্ঞানী ব্যক্তিকে লক্ষ্য করা লক্ষ্য করে বলা হচ্ছে। আমরা এই মহান তত্ত্বটা সবসময় ভুলে যাই। আর তোমরা দেখবে অধিকাংশ পণ্ডিতদের, আমার বোধ হয় শতকরা আটানব্বই মানে নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই শতকরা জন মনে হয় জনের মত কি মত এই যে হয় অদ্বৈতবাদ সত্য, নয় বিশিষ্টত্ববাদ অদ্বৈতবাদ সত্য, নতুবা দ্বৈতবাদ সত্য।
যদি বারাণসী ধামে পাঁচ মিনিটের জন্য কোনো ঘাটে গিয়ে বসো, তবে তুমি আমার কথার প্রমাণ পাবে। দেখবে এই সকল বিভিন্ন সম্প্রদায় মত নিয়ে রীতিমতো যুদ্ধ চলছে। আমাদের সমাজের আর পণ্ডিতদের তো একই অবস্থা, সেই লড়াই চলছে। আমি আমারটা ঠিক, তোমারটা ঠিক না, আমারটা ঠিক, তোমারটা ঠিক না। এখান থেকে বেরিয়ে আসার জন্য, সত্য স্বরূপকে লাভ করার জন্য একটাই রয়েছে, সেটাকে পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে কি চাই বলছে, be honest with yourself, be sincere with yourself. তুমি যখন সত্যকে পাবে তখন কিন্তু সব ভেদবোধ, সব দ্বন্দ্ব চলে যাবে। ভগবান বলতেন না, দ্বন্দ্বাত্মক জগতে দ্বন্দ্ব অনিবার্য, তোমাদের সকল দ্বন্দ্ব নিজের ভেতরে সমাধান করো, সত্যের কাছে নিয়ে, সত্যের কাছে সত্য সত্যই সমাধান করো। তুমি এটার কারণে যাও, যে কারণে গেলে সেটার কারণে যাও, ওই কারণটার তার কারণে যাও, এই করতে করতে তুমি যখন মহা কারণে পৌঁছাবে তখন কিন্তু সব দ্বন্দ্ব, সব সংশয়, সবকিছুর একেবারে পার্মানেন্ট সলিউশন, আত্যন্তিক সমাধান, এই মোক্ষ, এই মুক্তির কথা বলা হচ্ছে। এটাই কিন্তু আমাদের এখানে লক্ষ্য।